নাই। 3 নম্বরে তো এগুলোর কুরবানিতে সাইজ করে দিলেই হইতো। এই কুরবানিতে
এবার সরকার ভারতের সাথে যে গোলামি চুক্তি করছে, 10টা গোলামি চুক্তি করছে, যেখানে বাংলা
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশ ক্রিকেট টিমের দলের প্লেয়ারদেরকে নিয়ে হুজুর কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের রেল যাওয়া নিয়ে মুফতি ফয়জুল হক সাহেব কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন বন্ধুরা, আমরা সর্বপ্রথম দেখে আসি হুজুর কি বলেছে।
এই যে 25 বছর 20 বছর ধরে খেলতেছে, অন্তত দুইবার তো চ্যাম্পিয়ন হইছে, হয় নাই? একবার, একবারও না। কোথায় রানার আপ তো হয়েছে, সেকেন্ড পজিশন তো ছিল, নাই। 3 নম্বরে তো এগুলোর কুরবানিতে সাইজ করে দিলেই হইতো। এই কুরবানিতে হাজার কোটি টাকা ব্যয় করে দেশের পতাকা উঁচু করতে পারো না, এক পয়সা যেখানে খরচ নাই, সেখানে মক্তব হেফজখানা থেকে আমার ছাত্ররা গিয়া মধ্যপ্রাচ্য গোটা আরবকে পরাজিত করে বাংলাদেশের পতাকা উত্তোলন করে, তোমরা তাদেরকে পছন্দ করো না। cricket খেলার পেছনে অর্থায়ন করে যে আইসিসি ক্রিকেট বোর্ড যেটা আছে, তারা সব সময় আমাদের প্রতিবেশী দেশকে প্রাধান্য দেয়। এই অভিযোগ আমাদের দেশের যুবকদের, আমার অভিযোগ না, আমি জানি না এগুলো কেন। মূল ক্রিকেটকে কন্ট্রোল করে তারা, মূল ক্রিকেটকে কন্ট্রোল করে ইসরায়েলিরা। বলে হুজুর আপনার সমস্যা কি? আমার এখানে সমস্যা আছে। কেন? এই ক্রিকেটের পেছনে সবচাইতে বেশি সময় নষ্ট করে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মতো থার্ড কান্ট্রিগুলো। উন্নত রাষ্ট্রে cricket নাই, ফ্রান্সে cricket নাই, জার্মানিতে cricket নাই, ইউরোপের অনেক দেশে cricket নাই, জাপানে cricket নাই। মিস্টার হিটলার নাম আমরা জানি। হিটলারকে দাওয়াত দেওয়া হয়েছে যে জার্মানি আর ফ্রান্সের cricket match হবে, আপনি দেখতে আসেন। হিটলার বিকেল পর্যন্ত বসে বসে দেখছে, বিকেলে জিজ্ঞেস করে কে জিতেছে। তো তার আশেপাশের লোকেরা বলে এখনো বাকি আছে, কাল খেলবে, পরশু খেলবে, এরপরের দিন খেলবে, এরপরের দিন খেলবে, তারপরে রেজাল্ট আসবে। হিটলার বলে করেটা কি, বলেটা কি, সারাদিন পরে কোনো রেজাল্ট নাই, আবার নাকি রেজাল্ট 5 দিন পরে। মেজাজ গেছে গরম হইয়া। 5 দিন পরে জিজ্ঞেস করতেছে কে জিতেছে, কেউ জিতে নাই, খেলা ড্র হইছে। হিটলার এরপরে যদি আমার দেশে কেউ cricket খেলে ওর পিঠের চামড়া থাকবো না। তখন এই T20 one day এগুলো ছিল না, টেস্ট cricket দিয়ে cricket শুরু। cricket হচ্ছে জমিদারদের খেলা। cricket কার খেলা? আপনাদের হয়তো পছন্দ হইতেছে না, কারণ এখন সব তো cricket পাগল, আমার কথা ক্রিকেটের বিরুদ্ধে যাইতেছে।
জার্মানি, উন্নত রাষ্ট্রগুলো, এখন আমেরিকাও লম্বা সময় cricket থেকে দূরে, তাদের হাতে তো ফালতু সময় নাই যে সারা দিন ভরে cricket খেলবে, সারা দিন ভরে cricket দেখবে। এ ফালতু সময় আছে আমাদের থার্ড কান্ট্রি, তৃতীয় শ্রেণীর দেশগুলোর হাতে। দেখো দেখো, সারাদিন ভরে দেখো। এর পিছনে ইউরোপিয়ানরা অর্থায়ন কেন করে? এর পিছনে ইসরায়েলিরা অর্থায়ন কেন করে? এর পিছনে প্রতিবেশী রাষ্ট্রের ব্যবসায়ীরা অর্থায়ন কেন করে? তারা ফালতু সময়ে মুসলমানদের মূল্যবান ফালতু কাজে মুসলমানদের মূল্যবান সময় নষ্ট করতে চায়।
দর্শক, হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি মুফতি ফজলুল হক সাহেব কি বলেছে।
এবার সরকার ভারতের সাথে যে গোলামি চুক্তি করছে, 10টা গোলামি চুক্তি করছে, যেখানে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট কোনো চুক্তি নাই, তিস্তার ব্যাপার আসে নাই, পানি বন্টনের কথা নাই, অবৈধভাবে বর্ডারের মধ্যে আমাদের জনগণকে হত্যা করতেছে, সেই ব্যাপারে কোনো চুক্তি হয় নাই। কি চুক্তি হয়েছে? আমাদের বাংলাদেশের বুকের উপর থেকে ট্রেন লাইন ভারতে যাবে, আজকে বাস ভারতে যাবে, আজকে নৌবন্দর ভারত ব্যবহার করবে না। বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে শেখ হাসিনার এই গোলামি চুক্তি বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই সম্মেলনের সম্মানিত সভাপতি, নেতৃবৃন্দ, সর্বস্তরের জনগণ, ভাইয়ার আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি, কেন? হাজারো দল তো আছে রাজনৈতিক, আপনি ইসলামী আন্দোলন কেন করবেন? যদি আপনি এই বিষয়ে অবগতই না হন তাহলে ইসলামী আন্দোলন আসছেন কেন? নতুন মানুষকে কিভাবে দাওয়াত দিবেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ নিচক, শুধু ক্ষমতা দখল, ক্ষমতা পরিবর্তন, শুধুমাত্র দল পরিবর্তন, দেশের উন্নয়ন নয়। নিজের উন্নয়নের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো কাজ করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ দুনিয়া এবং আখেরাত উভয়ের কল্যাণের জন্য, মুক্তির জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে। দেখেন আজকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, হাজারো সংগঠন আছে।
তাদের প্রত্যেকের বক্তব্য দুনিয়ামুখী, এইটা করব দুনিয়াতে, এইটা করব দুনিয়াতে, এইটা করব দুনিয়াতে, এইটা করব। যদি প্রশ্ন করি আমার আখিরাতের অবস্থা কি, তাহলে এইটা আমাদের দায়িত্ব না। অথচ আমি একজন মোমেন, আমার তো প্রথম টেনশন বা চিন্তা হওয়া উচিত ছিল আমার আখিরাতে কি হবে। কি কথা, ঠিক না? কিন্তু দুনিয়ার কোনো সংগঠন আখিরাতের চিন্তাই করে না। তার মানেটা কি? যেরকম বেঈমানরা, নাস্তিকরা দুনিয়া কেন্দ্রিক চিন্তা করে, আখিরাত কেন্দ্রিক চিন্তা করে না, ঠিক ওদের সাথে সমন্বিতভাবে আমাদের দেশের রাজনৈতিক দলগুলিও শুধু দুনিয়া কেন্দ্রিক চিন্তা করে, আখিরাত কেন্দ্রিক চিন্তা করে না। এতে সমস্যাটা কি হয়েছে? সমস্যাটা হয়েছে এই যে 14 লক্ষ কোটি টাকা এদেশ থেকে পাচার হয়ে গেছে। 1-2 কোটি টাকা নয়, 14 লক্ষ, কোন কোন রিপোর্টে 10 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। অথচ বাংলাদেশে এবছর বাজেট 7 লক্ষ কোটি, তার মানে 2 বছরের যেই পরিমাণের বাজেট, এই টাকা আমাদের দেশ থেকে বিদেশে চুরি হয়ে গেছে। এ তো অসুবিধাটা কি বেনজির সাহেব, যিনি একসময় র্যাবের প্রধান ছিলেন, তারপরে পুলিশ ডিপার্টমেন্টের আইজি ছিলেন, প্রধান ছিলেন, তিনি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন। আমরা কি দেখলাম, ডিএমপির কমিশনার আসাদ সাহেব, তার নথিটা কিছুর বের হয়েছে, সেও হাজার হাজার কোটি টাকার মালিক। শুধু বেনজির আসাদ নয়, আজকে বাংলাদেশের
দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।